আর তাকুয়ার যেই মানে একজন ওনার আছে ওনার এই গেট আপ দেখা মনে হইলো যে ভালো এই কারণে বিশ্বাস করে এখানে আস তারপরে তাকুয়া নামটা দেখে মনে হইলো যে না এটা বিশ্বাস তো ভালো কিছু হইতে পারে।
তো বসিবার ভিডিও দেখে আসছি, ওনার কথা মানে আমরা এটি ভালো লাগছে, কথা বা উনি যে প্রোডাক্টগুলো দেখাইছে এগুলো দেখে খুব ভালো লাগছে, এই জন্য ওখান থেকে আসছি এখানে।
আমাদের সাথে আজকে যারা আছেন তারা সম্পর্কে বউ শাশুড়ি। কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমার নাম শারমিন বেগম।
এই তো আলহামদুলিল্লাহ। সাদিয়া।
এই প্রথমবার তাকওয়াতে আসা হয়েছে, মান্দা থেকে আসছি। ভিডিও তো দেখছি অনেকগুলো, তো তার তাকওয়াটাও খুব ভালো লাগছে এই জন্য তো বসিবার ভিডিও দেখে আসছি, ওনার কথা মানে আমরা এটি ভালো লাগছে, কথা বা উনি যে প্রোডাক্টগুলো দেখাইছে এগুলো দেখে খুব ভালো লাগছে, এই জন্য ওখান থেকে আসছি এখানে। আর এর এক বিজনেস করি নাই, তো এই প্রথমবার আসছি। এই নেয়া কেনাকাটা হয়েছে, কেনাকাটা হয়ে গেছে, নেওয়া হয়েছে আর কি।
ওনার ভিডিও দেখা।
না ব্যাটারি মনে হয়েছে, খারাপ মনে হয়নি। খারাপ মনে হলে তো আরো বলতামই যে খারাপ।
শামীম ভাই, ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে এসেছিলেন?
সায়দাবাদ ধলপুর থেকে।
ধলপুর থেকে এসেছেন। তাকওয়াতে কি প্রথমবার?
জি।
কি মনে করে তাকওয়াতে আসছেন?
তাকুয়ার নামটার নাম দেখে আর তাকুয়ার যেই মানে একজন ওনার আছে ওনার এই গেট আপ দেখা মনে হইলো যে ভালো, এই কারণে বিশ্বাস করে এখানে আস
গেট আপ দেখে কথা শুনে না?
কথা এবং গেট আপ, এরপরে তাকুয়া নামটা দেখে মনে হইলো যে না এটা বিশ্বাস তো ভালো কিছু হইতে পারে।
ব্যবসা কি নতুন শুরু করছেন?
জি জি।
মানে একেবারেই প্রথম?
জি।
আচ্ছা, তো আসার পর কি মনে হচ্ছে?
আসার পরে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই, ওনাদের ব্যবহার সবকিছুই ভালো।
আপনি কি তাকওয়ার?